হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজ আমি আমার ব্লগে দেখাবো বাংলাদেশের সামরিক জাদুঘর। এই জাদুঘরটা দেখতে ভীষণ সুন্দর। সো আপনারা আমার সাথে থাকেন, let's go. এই জাদুঘর আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মতিঝিল। মতিঝিল থেকে মেট্রো রেলে আসবেন বিজয় সরণি। এসে নামলেই সামনে একটু হাঁটলেই পাবেন এই জাদুঘরটি। আপনারা চলে যাবেন এই জাদুঘরে। জাদুঘরটা দেখতে ভীষণ সুন্দর। আমি আর আমার হাজবেন্ড দুজনে হাঁটতে হাঁটতে চলে এলাম জাদুঘরের সামনে। দেখেন জাদুঘরটা কত সুন্দর, আপনাদেরও ভীষণ ভালো লাগবে, দেখলে আপনাদের ভালো লাগবে। আমরা আগে থেকে অনলাইনে টিকিট কেটেছিলাম। এই টিকিট এখান টিকিট কাউন্টার থেকে আমরা টিকিটগুলো নিলাম। আপনারা চাইলে এখানে এসেও টিকিট কাটতে পারবেন, আবার অনলাইনে কাটতে পারবেন। এখানে জাদুঘরের বিভিন্ন নিদর্শন দেওয়া ছিল, এগুলো সাইনবোর্ড দেখে দেখে পড়লাম। এটা জাদুঘরের টিকিট। তারপর লাইন দিয়ে ভিতরে ঢুকলাম। দেখুন ভিতরটা কত সুন্দর সাজানো গোছানো। এই সামরিক জাদুঘরটা ভীষণ সুন্দর, দেখতে ভীষণ ভালো লাগে। এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী আসে এই জাদুঘর দেখার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়। দেখুন জায়গাটা কত সুন্দর। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে ঝর্ণা ছাড়ে। আজ ঝর্ণা দেরিতে ছেড়েছিল, তাই আমরা দেখতে পারিনি। তারপর আমরা লাইন দিয়ে সামনে ভিতরে ঢুকলাম। এখানে কিছু রাইডের নাম লেখা ছিল, এখানে দিক নির্দেশনা দেওয়া ছিল। তারপর দেখুন এই জায়গাটা কত সুন্দর। আমরা ঘুরে ঘুরে জায়গাটা দেখলাম। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এখানে প্রত্যেকটা জিনিসের নির্দেশনা দেওয়া ছিল। কি সুন্দর না? দেখতে ভীষণ ভালো লাগে। আমরা প্রথমে আন্ডারগ্রাউন্ডে চলে গেলাম। আন্ডারগ্রাউন্ডে কি আছে দেখার জন্য। দেখুন আন্ডারগ্রাউন্ডে প্রথমে আমরা একটা মনিটর দেখতে পেলাম। মনিটরে বিভিন্ন সুন্দর জায়গার ছবি, সমুদ্র, জাহাজ, নৌবাহিনীর শান্তিতে সংগ্রাম, সমুদ্র, দুর্জয়, এগুলা দেখাচ্ছিল। দেখুন কত সুন্দর জায়গা, বিভিন্ন জায়গার সুন্দর সুন্দর দৃশ্যগুলো এই মনিটরে দেখাচ্ছিল। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে এই দৃশ্যগুলো দেখলাম। দৃশ্যগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে। দেখুন কত সুন্দর দৃশ্যগুলো। সমুদ্রের ঢেউ, জাহাজ, কি সুন্দর, তাই না? তারপর দেখা শেষ করে আমরা সামনের দিকে গেলাম। এখানে নৌবাহিনীর মানচিত্র, বিভিন্ন চিত্র, বিভিন্ন আকারের জাহাজের ছবি, ছোট ছোট জাহাজগুলো। এক কথায় নৌবাহিনীর ব্যবহৃত বিভিন্ন জাহাজ, বিভিন্ন কিছু পাওয়া দেখা যায় এখানে। নৌবাহিনী আমাদের জন্য কি করে, কি কাজ করে, এগুলোই এখানে দেখানো হয়েছে জাদুঘরে। যুদ্ধের কিছু অংশ এখানে দেওয়া ছিল। আমরা ঘুরে ঘুরে নৌবাহিনীর সবগুলো জিনিস দেখলাম। সবাই ঘুরে ঘুরে এগুলো দেখতেছে। খুব সুন্দর জায়গাটা। দেখুন বিভিন্ন আকারের জাহাজগুলা। এখানে একটি শো দেখানো হয়। এখানে দাঁড়িয়ে শো দেখতে ভীষণ ভালো লাগে, মনে হয় যেন জাহাজের উপর দাঁড়িয়ে আছি। এই জায়গাটা অনেক সুন্দর। আমরা এটা দেখা শেষ করে আবার সামনের দিকে গেলাম।
এখানে নৌবাহিনীর কিছু দেখলাম।
দেখুন কত সুন্দর, সবাই ঘুরে ঘুরে এই মিউজিয়ামগুলো দেখতেছে। সেনাবাহিনীর, নৌবাহিনীর স্মৃতিগুলো দেখতেছে। নৌবাহিনী, সেনাবাহিনী মানুষের জন্য কি কাজ করে, এগুলো সবাই দেখে দেখে অনুভব করে।
ওদের প্রতি সম্মান প্রদর্শন করে। আমাদের বাংলাদেশের নৌবাহিনী, সেনাবাহিনী, তারপর বিমান বাহিনী আমাদের জন্য কি কাজে লাগে, এগুলো থেকে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু বোঝা যায়। আপনারা চাইলে এখানে বাচ্চাদের নিয়ে যেতে পারেন, এগুলো দেখতে পারেন। আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী আমাদের জন্য কতটুকু ত্যাগ স্বীকার করে, আসলে এখানে আসলে বোঝা যায়। তারপর আমরা আন্ডারগ্রাউন্ডে চলে গেলাম। আন্ডারগ্রাউন্ডের একবারে নিচতলায়। এখানে দেখেন, নিচে তাকালে বোঝা যায় সমুদ্রের ভিতরে সাবমেরিনটা চলতেছে, সমুদ্রের নিচে। খুব সুন্দর জায়গাটা। সবাই লাইন দিয়ে সাবমেরিনের ভিতর দেখতে গিয়েছিল। আমিও গিয়েছিলাম, কিন্তু এটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ সাবমেরিনের ভেতরে ভিডিও করা নিষেধ। তারপর নিচের ফ্লোরটি আমরা ঘুরে ঘুরে দেখলাম, বিভিন্ন মনিটরিং দেওয়া, বিভিন্ন লাইটিং করা, খুবই সুন্দর জায়গাটা। বাচ্চারা এলেও আনন্দ পাবে, বড়রা এলেও আনন্দ পাবে। তারপর আমরা আবার নৌবাহিনীর জিনিসগুলো দেখলাম ঘুরে ঘুরে। দেখুন কত সুন্দর নৌবাহিনী অফিসারদের, স্টাফদের এগুলা চিত্র, তারপর অঙ্কন করা ছিল। তারপর আমরা আবার উপরে উঠে গেলাম। উপরে ছিল সেনাবাহিনীর যুদ্ধের সময় কি কি অবদান রেখেছিল, কিভাবে যুদ্ধ করেছিল, এগুলো কিভাবে তাঁবু গেড়েছিল, যুদ্ধের সময় কি কি ব্যবহার করেছিল, বিভিন্ন সরঞ্জাম এগুলো এখানে রাখা ছিল। আমরা ঘুরে ঘুরে সেগুলো দেখলাম। তারপর এখানে ছিল মানচিত্র। এই জাদুঘর আসতে হলে কিভাবে আসতে হবে এগুলো মানচিত্র দেওয়া ছিল, আবার মনিটরেও এগুলো চলতেছিল। আমরা ঘুরে ঘুরে দেখলাম। মেট্রো রেল দিয়ে এখানে সহজে আসা যায়, এগুলো দেখাচ্ছিল মনিটরে। দেখুন এই জায়গাটা কত সুন্দর। তারপর আমরা আস্তে আস্তে উপরে উঠে গেলাম। উপরের ফ্লোরে কি আছে দেখার জন্য।
সামনের জায়গাটায় ঝর্ণা ছাড়ে। এই আজকে ঝর্ণা দেরিতে ছেড়েছিল, তাই আপনাদের দেখাতে পারলাম না। এই জায়গাটা থেকে ঝর্ণা দেখতে ভীষণ সুন্দর লাগে। তারপর আমরা উপরে উঠে গেলাম। এখানে তারপর আমরা ঘুরে ঘুরে সেগুলো দেখতে লাগলাম। দেখুন এই জায়গাটা কত সুন্দর। এখানে বিভিন্ন রকমের সেনাবাহিনীদের ভাস্কর্য দেওয়া ছিল। আমরা ঘুরে ঘুরে এগুলো দেখলাম। দেখুন জায়গাটা কত সুন্দর, খুবই ভালো লাগে এই জায়গাগুলো দেখলে। এখানে আপনারা বাচ্চাদের নিয়ে এসে ঘুরে যেতে পারবেন। এগুলো দেখলে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। বাচ্চাদের দেখাবেন এবং বোঝাবেন। আর্মির সেনাবাহিনীরা, তারপর নৌবাহিনী, বিমান বাহিনী, ওরা আমাদের জন্য কি করে, ওরা এগুলো দেখলে ওদের সম্মান করা শিখবে। তারপর আমরা আবার আস্তে আস্তে উপরে উঠলাম, উপরের তলায় কি আছে দেখার জন্য। এখানে বিমান বাহিনীর বিভিন্ন সরঞ্জাম ছিল, আমরা ঘুরে ঘুরে দেখলাম। বিমানের যেসব পার্টসগুলো ব্যবহৃত হয় এগুলো এখানে ছিল। দেখুন কি সুন্দর বিমানগুলো। এখানে আসলে বাচ্চারা বিভিন্ন আকৃতির বিমান দেখতে পাবে, ওরা দেখবে এবং শিখবে, জানবে। জায়গাটা বেশ সুন্দর, এক কথায় আমার ভীষণ ভালো লেগেছিল। আমরা ঘুরে ঘুরে চারদিকটা দেখলাম, বিভিন্ন আকৃতির বিমান দেখলাম। এখানে একটা রাইড ছিল বাচ্চাদের জন্য, 100 টাকা থেকে 50 টাকা করে বিভিন্ন রাইডে চড়া যায় এখানে। এখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলতেছিল। এই যে এই লোগোগুলো, স্টিকারগুলো বিভিন্ন বাহিনীর, এগুলো খুব সুন্দর।
তারপর আমরা ঘুরে ঘুরে সামনের দিকে গেলাম, সামনে কি আছে দেখার জন্য। এখানে বিভিন্ন আকৃতির ছোট বড় বিভিন্ন ধরনের বিমান ছিল, যুদ্ধ বিমান, তারপরে এমনি হেলিকপ্টার। এখানে আকাশপথে নিদর্শন দেওয়া ছিল। আমরা দেখা শেষ করে বাইরে বেরিয়ে গেলাম পিছনে গেট দিয়ে। দেখুন, এই জায়গাটা অনেক সুন্দর। অনেকে এখানে দাঁড়িয়ে ছবি তোলে, আবার অনেকে এখানে বসে গল্প করে। আমরাও ঘুরে ঘুরে জায়গাটা দেখলাম। ভীষণ সুন্দর জায়গাটা। এখানে প্রশাসনিক ভবন। তারপর এখানে একটি ঝর্ণা ছিল, অনেক সুন্দর। তারপর আমরা আস্তে আস্তে হেঁটে সামনের দিকে চললাম, সামনের জায়গাগুলো দেখলাম আর হাঁটতে থাকলাম। দেখো জায়গাটা কত সুন্দর। সামনে একটা রেস্টুরেন্ট ছিল, আমরা এখান থেকে কিছু খেলাম কিনে, তারপর আবার সামনের দিকে হাঁটতে লাগলাম। এই জায়গাটা অনেক সুন্দর, দেখুন কত সুন্দর জায়গাটি। এখানে চারটি অংশে বিভক্ত আছে। এখানে হল আছে, কনফারেন্স হল আছে, তারপরে সিনেমা হল, তারপরে একটা রেস্টুরেন্ট আছে, তারপরে মিউজিয়ামগুলা দেখতে ভীষণ সুন্দর। তারপরে আর্ট গ্যালারি এখানেই আছে। আপনারা চাইলে এখানে সিনেমা দেখতে পারেন টিকিট কেটে, তারপর টিকিট কেটে আর্ট গ্যালারিতে ঢুকতে পারেন, আবার এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন। দেখুন সাবমেরিনটা কত সুন্দর মনে হয় দেখতে। জায়গাটাও অনেক সুন্দর, সারি সারি ফুলের গাছ লাগানো। আমরা ঘুরে ঘুরে চারদিকটা দেখলাম। এখানে বিদায়।